5ই আগস্টে গণহত্যা বলা হচ্ছে, বাংলাদেশে 5ই আগস্টের আগে কোনো গণহত্যা হয়েছে বলে পৃথিবীর কোনো পত্রপত্রিকায় কোনো জায়গায় বলা হয় নাই যে বাংলাদেশে 5ই আগস্টে 2024 সালের 5ই আগস্টের আগে গণহত্যা সংঘটিত হয়েছে। 5ই আগস্টের আগে বাংলাদেশে যেটা হয়েছে সেটা কিছু মাস মার্ডার হয়েছে এবং সেই মাস মার্ডারের যদি বিচার করতে হয় তাহলে সেটা ফৌজদারি কোর্টে মামলা করতে হয়, সেটা আইসিটি কোর্টে মামলা চলতে পারে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইসিটি কোর্টে শেখ হাসিনাকে প্রধান আসামি করে আরও অনেকের নাম যুক্ত করে সেখানে বিচার কার্য শুরু হয়েছে। এটা একটা অবৈধ বিচার, এটা একটা অন্যায় যে যে কাজ সংগঠিত হয় নাই বাংলাদেশে, সেই কাজের জন্য বাংলাদেশে বিচার শুরু হয়েছে। আমরা এটা নিন্দা করি, ক্ষোভ প্রকাশ করি এবং এই ক্যাঙ্গারু কোর্ট বলবো আমরা এটাকে, যে এই কোর্টের কোনো বিচার যাতে না হয় তার জন্য আমরা বিশ্বব্যাপী জনমত গঠন করব। কারণ এটা বাংলাদেশে যদি গণহত্যা যদি হয় তাহলে এটা 5ই আগস্টের পরে শুরু হয়েছে। গণহত্যার যে আন্তর্জাতিক ডেফিনেশন, সেই ডেফিনেশন হচ্ছে যে কোনো বর্ণ, কোনো গোষ্ঠী তাদেরকে আংশিকভাবে বা সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য যদি কোনো পরিকল্পিত কাজ হয়, হত্যাকাণ্ড হয়, সেটাই হচ্ছে জেনোসাইড বা গণহত্যা। বাংলাদেশে এই 5ই আগস্ট 2024 সালের আগে এরকম কোনো ঘটনা ঘটে নাই। সুতরাং এই গণহত্যা নামে যে বিচার, এটা অবৈধ বিচার, এটা চলতে পারে না, আমরা এটা নিন্দা করি। বাংলাদেশে 5ই আগস্টের পরে যে ঘটনাগুলো ঘটেছে, আপনি এটাকে গণহত্যার সামিল হিসেবে গণ্য করতে পারেন। এখানে সরকারি সম্পত্তি পোড়ানো হয়েছে, ধ্বংস করা হয়েছে। এখানে ৭১-এর মুক্তিযুদ্ধে যারা যে সমস্ত স্বীকৃত বিষয়গুলো ছিল, যেমন বঙ্গবন্ধুর আপনার ভাস্কর্য, যত স্বাধীনতা যত ভাস্কর্য আছে সবগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে। এবং মুজিবনগর, মেহেরপুরের যে মুজিবনগর, সেখানে যে সমস্ত স্ট্রাকচার করা হয়েছিল সব কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। সুতরাং আমি মনে করি, এবং বিশেষ করে সনাতন ধর্মী ওদের উপর অত্যাচার করা হচ্ছে, তারা একটি গোষ্ঠী, তারা একটি সম্প্রদায়, তাদেরকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করা, এইটাকে আপনি গণহত্যা বলতে পারেন। এবং এইটার বিচার, এই সমস্ত সাথে যারা জড়িত তাদের বিচার আপনি আইসিটি কোর্টে করতে পারেন। কিন্তু 5ই আগস্টের আগে বাংলাদেশে কোনো গণহত্যা হয়নি, এটা কোনো আন্তর্জাতিক কোনো ডেফিনেশনে এটা পড়ে না। সুতরাং আমি মনে করি এটা অবৈধ। এবং বাংলাদেশে এখন যে সমস্ত ঘটনা ঘটছে, বিশেষ করে এই গত 1-2 সপ্তাহের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। আপনার এইটাকে আমরা মনে করি যে গণহত্যা এবং তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র, সেই কাজটি চলছে। সেই কারণে আমি এই সমস্ত কাজের নিন্দা করি এবং এর জন্য বিচার হওয়া উচিত আইসিটি কোর্টে, যারা এর সাথে জড়িত, যারা অপরাধী। এটা গণহত্যা সুনির্দিষ্ট ডেফিনেশন আছে, সেই ডেফিনেশন অনুযায়ী বাংলাদেশে 5ই আগস্টের আগে কোনো গণহত্যা বলে কোনো ঘটনা ঘটেছে এরকম কোনো বিশ্বের কোনো পত্রপত্রিকায়, কোনো মিডিয়াতে এটা বলা হয় নাই যে বাংলাদেশে 5ই আগস্টের আগে কোনো গণহত্যা বা জেনোসাইড ঘটেছে। সুতরাং আপনি এটার বিচার করবেন আপনি ফৌজদারি কোর্টে, not ICT. ICT specific case, যারা গণহত্যা করেছে, যারা জেনোসাইড করেছে তাদের, এবং সেটা করেছে ৭১ সালে এক গণহত্যা হয়েছে, ৭১ সালে জেনোসাইড হয়েছে, ৭১ সালে মানুষ হত্যা হয়েছে, ৩০ লক্ষ মানুষ হত্যা করা হয়েছে, ৩ থেকে ৪ লক্ষ মা বোনকে সম্ভ্রম নষ্ট করা হয়েছে, তাদেরকে জোরপূর্বক তাদেরকে ধর্ষণ করা হয়েছে, তাদের পেটে বাচ্চা ধরানো হয়েছে, সে সমস্ত বাচ্চা এখনো পৃথিবীর বুকে বেঁচে আছে তারা।